দেখইন, আল্লায় প্রকৃত যারারে বন্দা অকল বানাইয়া, আল্লাহ আল্লাহ করনেওয়ালা অকল বানাইয়া, মৃত্যুর আগ পর্যন্ত তারা রাইতরে আপনার আল্লাহর রাস্তার মধ্যে কাটাইছইন, দিনরেও আল্লাহর রাস্তার মধ্যে কাটাইছইন। সেইগুলো বন্দা অকলর লাগিয়া আল্লায় কইতরা, "লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।" এরার কুনু ডর নাই, এরার কুনু ভয় নাই। আজকে দেখইন, আমরা টান্টুর সাবর লগে যদি আমরার সম্পর্ক থাকে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যার সঙ্গে যার মহব্বত অইবো, হাশরও তান সঙ্গে অইবো। কউক্কা সুবহানাল্লাহ। আজকে আমরা টান্টুর সাবর লগে যদি মহব্বত থাকে, তা অইলে নিশ্চয় আমরা হাশরর ময়দানো টান্টুর সাবর সঙ্গে আমরার সম্পর্ক রইবো এবং আল্লাহ রব্বুল আলামিনে আমরা প্রত্যেকরে মায়া করবা। দেখইন, আজকে আমরা এই মহফিলর মধ্যে আইছি, অনেক আমি রাস্তার মধ্যে দেখছি, পেশাব করিয়া আমরা ডেলা ব্যবহার করছি না, পেশাব করিয়া ইস্তেঞ্জা করছি না, কিন্তু আজকে টান্টুর সাবর মহফিলর মধ্যে আইয়ার আমার ভাই অকল, ইলা অনেক কেরামতি অকল আছে। গুটা লইয়া মেডিকেল গেলে অপারেশন করা লাগছে, কিন্তু টান্টুর সাবর ইখানো আওয়ার পরে টান্টুর সাবে ফু দিয়া হাত আটাইয়া দিছইন, লগে লগে আপনার গুটা আপনার মিলাই গেছে। কউক্কা সুবহানাল্লাহ। অলি অকলর কেরামত ইটা আপনার আমরার সামনে অনেক ইলা আছে, আমি কওয়াত যাইয়ার না, কিন্তু আজকে আমি এই মহফিলর মধ্যে আইয়ার, টান্টুর সাবর মহফিলো কমসে কম আমি পাক পবিত্র অইয়া সেই মহফিলর মধ্যে আইতাম। যদি আমি পাক পবিত্র অই না, তা অইলে টান্টুর সাবর ফয়েজ পাওয়া আমরার দ্বারা সম্ভব নায়। আমরা প্রত্যেকরে আল্লাহ রব্বুল আলামিনে নেক আমল করার তৌফিক দিতা, আমরা পাক পবিত্র অইয়া চলতাম, পাঁচ ওয়াক্তর নমাজ পড়িতাম। আর বর্তমানে দেখইন মোবাইল বার অইছে, আমার মৌলানা সাবে কইছইন, এই মোবাইলে আমরারে অনেকরে নষ্ট করিলার। আমরা যে কুনু ওয়াজ শুনিয়া ইতা পারে না, ইতা জায়েজ না, ইতা নাজায়েজ কইতে কইতে আমরা রুম বাছিতে বাছিতে কম্বল হুদ্দা অই যায়গা। ঠিক তদ্রূপ আমরা শিক্ষিত অইতে অইতে আমরা পথভ্রষ্ট অই যাইয়ার গিয়া। আমরা যারা অলি আল্লাহ অকল আছইন, এরার দ্বারস্থ অইতাম, এরার লগে সম্পর্ক লাগাইতাম। দেখইন, শাইরে শেরর মধ্যে ফরমায়, "निगाहे वली में वो तासीर देखी, निगाहे वली में वो तासीर देखी, बदलती है हज़ारों की तकदीरें देखी।" কউক্কা সুবহানাল্লাহ। আল্লাহর অলির যদি আজকে নিগা আমরার দিকে খেয়াল যদি পড়ি যায়, আমরার তকদির বদলি যাইবো গিয়া। কউক্কা সুবহানাল্লাহ। কিন্তু আমরার ইমান বর্তমানে কমি গেছে গিয়া, আমরার বিশ্বাস কমি গেছে। যারার বিশ্বাস আছে, ইমান আছে, এরা কুনুদিন আল্লাহর অলির দরবার থাকি খালি আতে ঘুরিয়া যাইন না। কউক্কা সুবহানাল্লাহ। অউ কারণে দেখইন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, "আত-তুহুরু শাতরুল ঈমান", পাক পবিত্র যেটা, ইটা অইলো ইমানর অঙ্গ। আমরা পাক পবিত্র অইয়া চলতাম, আল্লায় তৌফিক দিতা। আমার বক্তব্য অখানো শেষ করলাম। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মুআজ্জাজ হাজিরিন, আপনাদের সম্মুখে এখন মূল্যবান বক্তব্য।